আপা আমরা শেষ করব। শেষ করার আগে আরেকটু মানে জানতে পারি কিনা, মানে অনেক অনেক প্রশ্ন আসছে, আমরা এর আগে যদিও উত্তর দিয়েছি, কিন্তু বাবা মাদের কনসার্ন তো এই বিষয়ে অনেক বেশি।
হুম
বাচ্চা কিভাবে সুন্দর থাকবে, সে কিভাবে মেধাবী হবে, কিছু খাবারের নাম বলে দেন না যেটা খেলে আমরা খুব মেধাবী হয়ে যাব।
হুম হুম ওকে। ভাই আজকে একটা ইম্পর্টেন্ট কথা আমি একটা কথা বলেছি, কেউ পিক করেছে কিনা জানি না। বাচ্চার ঘুমের সাইকেল, মেধাবী বাচ্চা যেহেতু বলেছেন, খুব ইম্পর্টেন্ট হলো বাচ্চার ঘুমের সাইকেল ঠিক করা।
জি।
এবং অনেক মা ওয়ারিড থাকে আমার বাচ্চা লম্বা হচ্ছে না কেন, ওয়েট কেন একটা জায়গায় থেমে যাচ্ছে। আমি এটা বলেছিলাম যে বাচ্চার গ্রোথ হরমোনটা কোন সময় কাজ করে, রাত 10টা থেকে রাত 2টো। আমরা যারা সুস্থ মানুষ আছি আমাদের ক্ষেত্রে মনে রাখতে হবে যে রাত 10টা থেকে 2টো পর্যন্ত আমাদের হার্ট, কিডনি, লিভার, লাং সবথেকে ইম্পর্টেন্ট কাজ করে। সো আমরা যারা অ্যাডাল্ট আছি তাদের যে বিভিন্ন রোগ টোগ হয় তার একটা কারণ হলো আমরা এই সময়ের ঘুমটাকে মিস করে যাচ্ছি ইদানিং। বাচ্চার ক্ষেত্রে তাই হচ্ছে। প্যারেন্টসকে একটা কথাই বলবো, অ্যাটলিস্ট প্রথম 2 বছর আপনার বাচ্চাকে একটা কোয়ালিটি সময় দিবেন। এই 2 বছর আপনার বাচ্চার ডেভেলপমেন্টের অনেক কিছু রিলেটেড কথা শেখা, ম্যানার শেখা, তার আইকিউ ডেভেলপমেন্ট হওয়া, তার ব্রেনের ডেভেলপমেন্ট হওয়া, সবকিছু এর মধ্যে ডিপেন্ড করে। যার কারণে এই সময় তার ঘুমটা খুব ইম্পর্টেন্ট। 2 বছর পর্যন্ত একটা বাচ্চা মিনিমাম 10 থেকে 14 ঘন্টা ঘুমাবে। সেই 10 ঘন্টার প্রথমটাই কিন্তু আপনার রাতে চলে আসবে, রাত 10টা থেকে সেই ঘুমটাকে কাউন্ট করবেন। আর দিনের বেলা 2 ভাগের বাচ্চাটা ঘুমাবে। দিনে লাঞ্চের পরে একটু, লাঞ্চের আগে সকালে ঘুম থেকে ওঠার পর 10টা 11টা অনেক সময় একটা বাচ্চা ঘুমায়, আবার 2:30 থেকে 3টা বাচ্চাকে একটা ঘুমের জন্য নেবেন, 1 থেকে 2 ঘন্টা করে ঘুমালে হবে। সো বাচ্চা সুন্দর এবং মেধাবী থাকার একটা অন্যতম উপায় হলো বাচ্চার ঘুমের সাইকেল এবং বাচ্চা কুল ব্রেইনে থাকা, সবকিছু খুব দ্রুত ক্যাচ করতে পারবে যদি সে তার একটা প্রপার স্লিপ হয়। এই জন্য আমাদের ওই গ্রোথ হরমোনটাকে কাজ করতে দেওয়ার জন্য প্যারেন্টসকে কনসিডার করতে হবে, নিজেদের মোবাইল অফ করে দিয়ে বাচ্চার সাথে ঘুমাতে যান, বাচ্চাকে এই টাইমটা আপনারা দেন। এর পাশাপাশি বাচ্চার যে একটা ফুড হ্যাবিট তৈরি করার কথা বলা হচ্ছে, সেটার মধ্যে ড্রাই খাবারগুলো বাচ্চার খাবার ইনক্লুড করেন, বিশেষ করে খেজুর, কিশমিশ, এই দুটো ফ্রুটস আমি সবসময় এমফাসাইজ করি 6 মাস থেকে এটাকে আপনি বাচ্চার যে ডেজার্ট গুলো দেওয়া হয় সেই ডেজার্টে আপনি চিনির অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারেন। বাদাম বাচ্চার ব্রেনে হেল্প করে থাকে, সামুদ্রিক মাছ বাচ্চার ব্রেনে হেল্প করে থাকে, বিশেষ করে আয়োডিন ক্যারি করে থাকে। সো আয়োডাইড সল্ট যেহেতু আমরা 1 বছর পরে দিতে বলি, 6 থেকে 7 মাসের সময় আপনি চাইলে তাকে সামুদ্রিক মাছ দিতে পারেন। আর মায়ের খাবার থেকে মাকে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, তাহলে মায়ের খাবার থেকে কিন্তু তার বাচ্চা অটোমেটিক্যালি সেই nutrition টা পেয়ে যায়, তখন সে মেধাবী অটোমেটিক্যালি হবে। মা ব্রেস্ট মিল্ক করলে খেলেই যে বাচ্চা মেধাবী হবে বেসিক্যালি তা না, মা কি খাচ্ছে সেটা খুব ইম্পর্টেন্ট, তাই মায়ের খাবারটাকে এনরিচ করতে হবে। আরেকটা হলো যে ডিমের ব্যাপারটা সবসময় বলি যে ডিম একটা সুপার ফুড, এটা যেন বাচ্চাদের খাদ্য তালিকায় থাকে। এখন এটা ঠিক যে আসলে অনেক সময় এভরিডে ডিমটা খেতে ভালো লাগে না, আমি একটু প্রসেস করে দিতে বলি, যেমন আপনি একটু ফ্রাইড রাইস করে দেন, তার সাথে মিক্সড করে দেন, আপনি একটু স্যুপ করছেন তার সাথে ডিমের সাদা অংশ দিয়ে দেন, আপনি যখন সুজি করছেন ডিমের কুসুমটাকে সেখানে দিয়ে দেন। আপনি চেঞ্জ করে আলুর সাথে একটু ডিমটাকে মিক্স করলে দেখবেন টেস্টটা চেঞ্জ হয়ে যায়। সবজিতে ডিম ভেঙে দিয়ে ডিম সবজি রান্না করা যায়। সো বাচ্চাদেরকে একটু চেঞ্জ করে খাবার দিলে বাচ্চারা খাবে, ওটা ডেলিশিয়াস হবে, ওটা নিউট্রিশিয়াস হবে। অনেক বাচ্চা আছে বাদাম এমনি খেতে চায় না, সো বাদাম দিয়ে আপনি ডেজার্ট করে দেবেন আপনার বাচ্চাকে। যেমন বুটের হালুয়া, মানে আমরা যখন অনেকে বলে আমার বাচ্চা তো ছোলা খেতে পারে না, এটা দিয়ে আপনি বাচ্চাকে হালুয়া তৈরি করে দেন। ঘি এবং বাটার বাচ্চার খাবারে 6 মাস থেকে ইউজ করতে পারবেন একটু একটু করে। এই দুটো জিনিসও কিন্তু আমাদের ব্রেনের জন্য ভালো। ব্রেনে খুব ভালো ফ্যাট সাপ্লিমেন্ট করতে হয়, গুড ফ্যাট, অর্থাৎ যেটা ওমেগা 3 ওমেগা 6 ক্যারি করে। দেখবেন যে বাচ্চাদের দুধে লেখা থাকে DHA, মানে docosahexaenoic acid. This is very important for the baby. যার কারণে আমি অনেক সময় বাচ্চাদেরকে তখন সাপ্লিমেন্টে করাই কোনটা, cod liver oil. Cod liver অয়েলে কিন্তু DHA থাকে, যার কারণে বাচ্চারা যদি প্রপারলি nutrition টা নিতে না পারে তখন আপনারা তাদেরকে মাঝে মাঝে সাপ্লিমেন্ট করবেন। যদিও ন্যাচারাল খাবার আমার বডিতে অ্যাবজর্ব হবে 70% আর সাপ্লিমেন্ট অ্যাবজর্ব হয় 30%। সো অলওয়েজ বেস্ট হলো ন্যাচারাল ফুড। কিন্তু বাচ্চার সিকনেস তৈরি হতে পারে, বাচ্চা অসুস্থ থাকতে পারে, যেহেতু আমরা ফোর্স ফিডিং এর পক্ষে না, সেজন্য ফোর্স ফিডিং না করিয়ে মাঝে মাঝে যদি বছরে 1 থেকে 2 বার বাচ্চাকে সাপ্লিমেন্ট করানো লাগে কোনো অসুবিধা নাই। বাচ্চাদের গ্রোথ একটু কমে যায় বা বাচ্চারা একটু ডিস্টার্ব দেয় প্যারেন্টসকে প্রচন্ড গ্যাসের জন্য। সো বাচ্চার খাবার খাওয়ানোর সময় মাকে কেয়ারফুল হতে হবে, পেটে বাতাস যায়, সেটা অনেক মা বাচ্চাকে শুইয়ে দুধ খাওয়ায়, ভেরি ব্যাড প্র্যাকটিস। সো বাচ্চারা অনেক সময় প্রথম 3 মাস প্রচন্ড কান্নাকাটি করে, রাতে ঘুমায় না, পেটে ব্যথা করে, এটা গ্যাস থেকে হয়। সো ফ্ল্যাকল দিলেই যে রেমেডি হবে তা না, বাচ্চাকে খাওয়ানোর পরে কিছুক্ষণ বসিয়ে রাখবেন বা কাঁধে নিয়ে চাপড় দিবেন, ঢেকুর তোলার প্র্যাকটিস করবেন। বাচ্চাকেও খাওয়ানোর 1 ঘন্টা পরে ঘুমাতে নেবেন। অনেক মা খাওয়াতে খাওয়াতে বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেন, এই জন্য বাচ্চাদের ইনডাইজেশন হয়, খাবারটা ডাইজেস্ট হয় না, ঘুম থেকে উঠে অনেক বাচ্চা অনেক সময় কাঁদে, কারণ হলো তার পেটে পেইন করে। আমরা সবাই যারা অ্যাডাল্ট আমরা কিন্তু বসেই খাই, এটা খেয়াল করতে হবে। বাচ্চার ক্ষেত্রেও এই বিষয়গুলোকে একটু খেয়াল করবেন, তাহলে তার ডেভেলপমেন্ট নিয়ে আপনার কোনো সমস্যা হবে না এবং তাকে প্রপারলি আপনি খাবারটাকে খাওয়াতে পারবেন। চেষ্টা করতে হবে প্রতিদিন তার বাউলটা ক্লিয়ার হয় কিনা। যখন দেখবেন আপনার বাচ্চা খাচ্ছে না, দেখবেন তার কনস্টিপেশন হচ্ছে বা গ্যাস দেখে সে খাবারটাকে খাচ্ছে না, তাকে একটু সময় দেন, বাউলটা ক্লিয়ার করেন, দেখবেন অটোমেটিক্যালি আবার তার অ্যাপেটাইট আসবে, তখন সে খাবে। সো এই প্রতিটা বিষয় একটু খেয়াল করলে তার যদি একটা সুন্দর অভ্যাস আপনি তৈরি করাতে পারেন 2 বছরের মধ্যে, 2 বছর পর থেকে দেখবেন যে সে আপনাকে তেমন কোনো ডিস্টার্বই করবে না, তার গ্রোথটাও স্বাভাবিক হবে, ব্রেনের ডেভেলপমেন্টও খুব স্বাভাবিক হবে। আমি পরবর্তী কোনো একটা প্রোগ্রামে বা আমার কোনো লেখাতে আমি প্রতিটা বয়সের স্বাভাবিক আচরণগুলো কি হবে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। মানে কোন মাসে কোন বয়সে কোনটা হবে, এটা নিয়ে আমি আপনাদেরকে একটা বলে দিব, আপনারা সেটা শুনবেন ইনশাল্লাহ, এটাতে লাভ হবে।
নিশ্চয়ই আমরা নিশ্চয়ই আমরা আমাদের শোতেও আলোচনা করার চেষ্টা করব।